আমি তোর হাফেজ না, হাফেজ হইলে দেখলেন কত রঙের তেলাওয়াত করি। আমি যখন মক্কায় গেছি, মদিনায় গেছি, আর অপেক্ষা করছিলাম কারি সুদাইস কোন সময় আসবে। সবার তেলাওয়াতই সুন্দর, ফজরের টাইমে তো লম্বা তেলাওয়াত হয়। অনেকে সকালবেলা ফজর আসে তো অনেকে কণ্ঠটা বারবার তাহে না।
আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
মোটা গলার কি। আর যখন একদম স্ট্রংলি ইমাম চলে আসে,
আল্লাহু আকবার,
পুরা এরিয়া জুড়ে তো মাইক লাগানো, পুরা এরিয়া জুড়ে মাইক লাগানো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
মারহাবা কইতেন না, শান্তি লাগেনি? হাফেজ হইলে আরো সাত স্টাইলে দিলাম, পারি না তো চেষ্টা করি আর কি, চেষ্টা করি। কোরআন শরীফ পড়লে বড় শান্তি লাগে। আমার আম্মা আমারে সালার মধ্যে বয় আম পাড়া সবক দিছিল সুইটি বিস্কুট দিয়া। মারহাবা কর। সুপার বিস্কুট আছে না গে, ওই যে প্যাকেটে সুপার আটার বিস্কুট এখনো আছে, আছে। এটা মরতো না, এটা আন্তর্জাতিক বিস্কুট। ওই কথা কোন ঠিক না বেঠি? বাবা রে বাবা,
মারহাবা জোরে কর না।
কি তেলাওয়াত যে করছি কষ্ট হইছে আপনার কাছে? শান্তি লাগছে নি? সকালে উঠটা ফুলা ভান্ডিরে মক্তবা ভাড়াইবেন নি? নিজে বারোটা একটা ফোনে মোবাইল টিপে, নিজে নটার পরে উঠে, ফুলা ভান্ডি নটার পরে উঠে। বাপ মা কিন্তু জবাব দিতে হবে, কথা বলেন ঠিক না বেঠে? দিতে হবে কিনা? এই জন্য বাবার এই কোরআন শরীফটা পড়লে বড় শান্তি লাগে। আবার পড়বো ইনশাআল্লাহ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ইলাইহিল ওয়াসিলা।
আল্লাহ বলছে হে ঈমানদারগণ, সুবহানাল্লাহ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। এরপরে বলছে ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা আল্লাহর কাছে ওয়াসিলা তালাশ করো। ভয় করবো একজনকে, তিনি কে? তো আল্লাহকে ভয় করলে জান্নাত কি একটা না দুইটা? কথা কন, দুইটা। দুইটা। আল্লাহরে ভয় করলে দুইটা জান্নাত দিবে আমার আল্লাহ। আল্লাহর কোরআনে বলছে, তেলাওয়াত করবে ইনশাআল্লাহ।
ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
আল্লাহকে যারা যারা আমি আল্লাহরে ভয় করে, আমি আল্লাহ তাদেরকে দুইটা জান্নাত দিয়ে দিব। জান্নাতটা কি ছোট? কয়েকটা গাছ দিব ছায়ার জন্য। এই গাছটার ভিতরে যদি একটা ঘোড়া লইয়া শত বছর পর্যন্ত দৌড়ায়, তারপর ওই গাছের ছায়া শেষ হবে না। আজকে রোড দিয়ে যাওয়ার সময় দেখছিলাম একটা ঘোড়া দৌড়াইতেছে, পরে ড্রাইভারের কাছে গাড়িটা খারস, আমি একটু দৌড়াই। পরে আপনি পারতেন না, পারতাম না, তাহেরি ডিকশনারিতে পারতাম না শব্দ আছে রে, তাহেরি ডিকশনারিতে না শব্দ আছে রে। ঘোড়া দৌড়, এটা দৌড়ামো একদিন, একদম পাংখা দৌড় দিব, কারণ জিহাদের ময়দানের একটা প্রতীক। আমি ওই চিটাগাং গেছি বলতে না রে, ঘোড়ার গাড়িতে গেলাম কিনলে গিয়া ফতোয়াবাজি শুরু করছি, পরে bangla waz করে দিলাম। ঘোড়ার গাড়িতে ইমাম হুসাইনের কারবালার ময়দানে ঘোড়ার কথা কি তোমার মনে নাই? ফতোয়া মরো না, ফতোয়া সব জায়গায় ফতোয়া চলে না, কিছু তাকওয়া বুঝতে হবে। কথা কোন ঠিক না বেঠে? তাকওয়া এক জিনিস, ফতোয়া আরেক জিনিস। কে কোন ভাব ধারণ করে হৃদয়ের ভিতরে, আজকে কে কোন ভাব নিয়ে আসছেন সেটা একমাত্র একজন জানে। জবান খুলে কোন তিনি কে? চালাকি করার সুযোগ আছে? আমি কি বাপ দেখাইতাম ঘোড়ার গাড়িতে গেছিলাম? আমার ভিতরে আমি ধারণ করছি কিভাবে, ও মহরমের মাসে ঘোড়ায় উঠছিলাম, ভাবছিলাম যে কিভাবে ঘোড়ার মধ্যে তারা তীর মারছিল, চিত্রটা যেন চোখের মধ্যে বাড়ছিল। সে আহলে বাইতের কথাই বলছি আপনাদের কাছে, কষ্ট হচ্ছে?
ওয়ানাহান নাফসানিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
ঠিক আছে নি রে? কিছু হইছে নি?
এই জন্য বলছিলাম ভয় করবো একজনকে, তিনি কে? তাহলে আল্লাহ বলছে হে ঈমানদারকে তোমরা আল্লাহকে ভয় করো আর আল্লাহর কাছে ওসিলা তালাশ করো। ওসিলা। তো নবীও বলতেছেন জান্নাতে একটা জায়গা আছে, জায়গার নামই ওসিলা। সুবহানাল্লাহ কোন।
আল্লাহর হাবিব বলেন,
আরে দূরাই জায়গা রে।
আল্লাহর হাবিব বলেন জান্নাতের মধ্যে একটা জায়গা আছে, ওই জায়গার নাম হলো ওয়াসিলা। বন্ধুরে আমার,
মনে আছে ঠান্ডা? ঠান্ডা মনে আসেনিও? বারো বছর আগে ঠান্ডা মনে আসেনি?
বন্ধুরে, ওহো আমার মাধবপুরের বাবারা, ও আমার পূর্ব মাধব, ও আমার
এটা না পূব পাশে একটা, পশ্চিম পাশে একটা,
ও আমার পশ্চিম মাধবপুরের বাবাজিরা গো, ও আমার যুবক ভাইয়েরা, আমার নবী আপনার নবী বলেন জান্নাতের মধ্যে একটা জায়গা আছে, ওই জায়গার নাম হলো ওয়াসিলা। সাআলতুমুল্লাহ, যদি তোমরা ওয়াসিলা নামক জায়গায় যাইয়া আল্লাহর কাছে কিছু চাইবা, লিয়াল ওয়াসিলা, আমি নবীর ওসিলা ধরে আল্লাহর কাছে চাইবা। সাহাবায়ে কেরামের ভাগ্য অনেক ভালো, জন্ম আমার নবীর যুগে,
জবান খুলে
তো জন্ম আমার নবীর যুগে, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। তো জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। একটা জবান বন্ধ রাখবেন না। আমার নবী আপনার নবীর সাহাবীর কথা বলছিলাম। এই সাহাবায়ে কেরামের ভাগ্য অনেক ভালো। এই সাহাবীরা ডাক দিয়ে ক্বালু ইয়া রাসূলুল্লাহ, হে নবী মাইয়াসকুনু মাকা, আপনি যে বলছেন ওসিলা নামক জায়গায় গিয়ে আপনার ওসিলা দিয়ে আমার আল্লাহর কাছে চাওয়ার জন্য, আমরা জানতে চাই ওই ওসিলা নামক জায়গায় আপনার সাথে কে কে থাকবে, আপনার সাথে কেউ কেউ থাকবে নি? আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা থাকবে থাকবে, ওসিলা নামক জায়গার ভিতরে মাত্র চারজন থাকবে, অন্য কেউ থাকতে পারবে না, কোন সাহাবী থাকতে পারবে না, কোন নবী থাকতে পারবে না, কোন রাসূল থাকতে পারবে না, কোন মানুষ থাকতে পারবে না, অনলি চারজন থাকবে। এক নম্বর হলো আমার আলী।
এই আওয়াজে মানি না, জোরে জোরে কও সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমার নবী বলে এক নম্বর হলো হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হলো হযরতে খাতুনে জান্নাত মা ফাতিমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরেকজন হলো হযরতে ইমাম হাসান মুজতবা, আরেকজন হলো ইমামে হুসাইন মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই দুইজন এ আর আর মোট থাকবে চারজন। আমার নবী ডাক দিয়া কয় আমার সাথে চারজন থাকবে, ওই জায়গার ভিতরে আমি নবীর উসিলা দিয়ে আল্লাহর কাছে চাইবা। এই জন্য আমি বলছিলাম নামাজের ভিতরে কোন কোন জনকে আমরা স্মরণ করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এদের মর্যাদা সাধারণ সাধারণ মানুষের মতো না। সব সাহাবায়ে কেরামদের চাইতে আহলে বাইতের মহব্বত কম না বেশি? যুবকের দল, সাহাবায়ে কেরামের মর্যাদা যে জায়গার মধ্যে আছে সেখানে রাখবেন, কিন্তু আহলে বায়াত হলো স্পেশাল, আহলে বায়াত হলো স্পেশাল। এই জন্য আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন, ওই যে একটা হাদিস আন আবি মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী আপনার নবীর সাহাবী হযরত আবি মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আখাযা বিয়াদি হাসানিন ওয়া হুসাইনিন, একদিন আমার নবী হাসান হুসাইনের হাতের মধ্যে ধরলেন, ওয়া আহাব মান আহাব্বানি, এবং বললেন যারা আমি নবীরে ভালোবাসবে, ওয়া আহাব্বা হাজাইনে, তারা যেন আমার হাসান হুসাইনকে ভালোবাসে। শুধুমাত্র হাসান হুসাইনকে ভালোবাসতে চলবে না রে বাবা। আমার নবী বলেন ওয়া আবাহুমা, তারা যেন হাসান হুসাইনের আব্বাকে ভালোবাসে, ওয়া উম্মাহুমা, তারা যেন হাসান হুসাইনের আম্মাকেও ভালোবাসে। আমার নবী আপনার নবী বলে যারা আমাকে ভালোবাসলো, আমার হাসান হুসাইনকে ভালোবাসলো, হাসান হুসাইনের আব্বাকে ভালোবাসলো, হাসান হুসাইনের আম্মাকে ভালোবাসলো, আমি নবী ঘোষণা করে দিলাম জান্নাতের ভিতরে আমি নবী যেই জান্নাতে থাকবো ওই প্রেমিকগুলো আমি নবীর সাথেই সেই জায়গায় থাকবে। এই আওয়াজে মানি না, জোরে আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। সকল কন্যা মারহাবা। তাইলে দাম কম না বেশি?
আহলে বাইতের দাম কম না বেশি? তা আপনি বুঝছেন তো ওয়ালা আলে মুহাম্মদ নবীর বংশধর কেরা, এরা চিনছেন তো? এদেরকে চিনতে হবে, এদেরকে হৃদয়ে ধারণ করতে হবে, এদের বিষয়ে মাথায় ঢুকাতে হবে ওরা কে, ওদেরকে ভালোবাসলে কি হবে কি না হবে। জান্নাতের যুবকদের সর্দার হাসান হুসাইন এবং মৌলা আলী সর্দার, মা ফাতেমা নারী সমাজের সর্দার, আমার নবী হলো মালিক, আল্লাহ হলো খালিক। এই জায়গাগুলো যদি আপনি ভালো করে না বুঝেন, এই ওয়াজ শুননা কোনো লাভ নেই। ওয়াজটা ঘটনা। আর আহলে বাইতের এখন যে কথাগুলো বলতেছি এইগুলো হলো চেতনা। চেতনা যদি না থাকে আপনি তো চোখ বন্ধ করে মদিনা দেখতে পারবেন না, আপনাকে চেতনা লাগবে। আরে ঘটনা তো সবাই জানে, ইতিহাস তো সবাই জানে, যাদের অন্তরে চেতনা লালন করে, চেতনা যদি না থাকে তাহলে আপনি কোনো কিছুর মর্যাদা বুঝবেন না। এতটুকু যতটুকু কইছি এতটুকু কি আপনারা বুঝতে পারছেন? এতটুকু বুঝে আসছে যে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি সাল্লু, মানে এখানে দেখেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে এদের মর্যাদা বাড়াইছে কে? আর জোরে বাড়াইছে কে?
একটা জবানও বন্ধ রাখবেন না। কেন আপনাকে আহলে বায়াতের মহব্বত লাগবে? ও বন্ধুরে, এই দুনিয়ার কেউ তোমার আপন হবে না, হাসরের ময়দানে কেউ তোমার আপন হবে না। আমার নবী বলেন হাসরের ময়দানে আরশে আজিমটা দেখানো হবে। আরশে আজিমের বরাবর একটা গম্বুজ থাকবে, গম্বুজ, ওই গম্বুজের নিচে মাত্র পাঁচজন লোক অবস্থান করবে, এই জায়গায় অন্য কেউ যাইতে পারবে না। এক নম্বর আমার নবী বলেন আনা মানে আমি, দুই নম্বর হলো আমার আলী, তিন নম্বর হলো আমার ফাতেমা, চার নম্বর হলো আমার নাতি হাসান, পাঁচ নম্বর হলো আমার নাতি হুসাইন। বন্ধুরি আমার, এই ভালোবাসার হৃদয়ে রাইখা নামাজ পড়বেন, নামাজ কাজে আসবে, রোজা রাখবেন, রোজা কাজে আসবে। কেন? একদিন আমি তুমি পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এ মুরব্বী বাবা রে, পিঠের দাঁড়াগুলা বুঝি ব্যথা করে, ও মুরব্বী বাবা কোমরটা বুঝি ব্যথা করে, ও মুরব্বী বাবা আগের মতো চোখের মধ্যে বুঝি বেশি দেখেন না। একটা কথা মনে রাখবেন, যার নয়নে থাকবে আহলে বায়াত, যার হৃদয়ে থাকবে আহলে বায়াত, মরণের ঘাটে গেলেও দেখবেন টেনশন হবে না। কারণ আমার একটা পুঁজি আছে, পাক পাঞ্জাতন। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য দিলেতে।